চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানবো old monk কফির সাড়ে সাতশো পাইট এবং নিপের দাম এবং লুক সম্পর্কে। তো নিলাম সাড়ে সাতশো, দেখতেই পাচ্ছেন এক্সো মানে extra ordinary coffee flavour rum. এটা খেলে আপনার শুধুমাত্র মানে রামের গন্ধ কি, শুধুমাত্র কফির গন্ধ বেরোবে হা হা করে। তো এটা খেয়ে দেখতে পারেন। রাম খেলে তো old monk সবার আগে খেতে হবে, যারা এখনো খাননি তো খেয়ে দেখতেই হবে, মানে তাহলে জীবন সার্থক আর কি। এটা রয়েছে সাড়ে সাতশো এম এল, দেখতেই পাচ্ছেন এগারোশো টাকা দাম রয়েছে। সেপ্টেম্বর ব্যাচের মাল, তেরো নয় সাবমিটের মাল রয়েছে এটা। আর একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে রাম হতো old monk. এবার নিলাম পাইট তিনশো পঁচাত্তর এম এল, যার দাম রয়েছে পাঁচশো ষাট টাকা, নতুন দাম পাঁচশো আশি টাকা। এবং নিপের দাম রয়েছে তিনশো কুড়ি টাকা, নাইনটি এম এলও পাওয়া যায়, সেটা একশো নব্বই টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।